আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার বাইশে মার্চ, আজ সকাল থেকেই কিন্তু Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং কোন কোন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে নিচু মেঘের যে ভয়ানক আকারের যে নিম্নচাপ হবে সেটার একটা বিশেষ আপডেট। চলুন এক নজর আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আপনাদেরকে পর্যবেক্ষণ করে দেখিয়ে দিই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, সিলমারিয়া থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ থেকে শুরু করে নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, ছাকারাই, ছাতকবাজার, বিশামপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদানের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে এবং কুমিল্লার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে গেছেন। এটা ছিল সকাল ছয়টা এবং পাঁচটার আপডেট। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া থেকে শুরু করে জামশেদপুর, ছাকুলিয়া, খড়গপুর, বর্ধমান থেকে শুরু করে আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা। এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, বারিপাদার আশেপাশে দিয়ে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এটা ছিল সকাল পাঁচটা ছয়টার আপডেট। এবার আমরা যাব দুপুর বারোটার আপডেট, অর্থাৎ দুপুর বারোটার দিকে দেখব বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপ হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে দিয়ে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলার আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদানের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বিশামপুর, বাঘমারা থেকে শুরু করে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, এছাড়াও দিনাজপুর থেকে শুরু করে সৈয়দপুর, রংপুর, সিলমারিয়া, পীরগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকার আশেপাশে এবং পঞ্চগড়ের আশেপাশে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট এবং খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট দুপুর বারোটার দিকে ঘটতে চলেছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে বিকেল পাঁচটা নাগাদ কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলার আশেপাশে দিয়ে পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে মৌলভীবাজার এবং সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদানের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সিলেট থেকে শুরু করে বিশামপুর, বাঘমারা থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, এছাড়াও দিনাজপুর থেকে শুরু করে রংপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, সিলমারির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাটের আশেপাশে দিয়ে এবং পঞ্চগড়ের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।